Imagine this, আপনি ফেসবুকে স্ক্রল করছেন, তখন এমন একটা পোস্ট আপনার সামনে আসলো যেখানে আপনার বন্ধু মালদ্বীপ ট্যুর দিচ্ছে, কেউ বা নতুন গাড়ি কিনছে, আবার আপনার কোনো বন্ধু নতুন চাকরি পেয়ে ফেসবুকে পোস্ট দিচ্ছে। আর আপনি, আপনার ফোনে চার্জ 10% আর আপনার মাথায় চিন্তা 100%। আপনার মনে হতেই পারে, আমার লাইফটাই কেন এমন? ভাই, এটা না আপনার দোষ, না আপনার কপাল খারাপ। এটা হলো কম্পারিজন ট্র্যাপ, যা সাইলেন্ট কিলারের মতন। এটা ধীরে ধীরে আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়। আজকে আমি বলবো কম্পারিজন ট্র্যাপ কি, আপনি কেনই বা এতে পড়েন, আর কিভাবেই বা এ থেকে মুক্তি পাবেন। So let's start it. Comparison trap মানে কি? সহজ ভাষায় বলতে গেলে নিজের জীবনকে অন্যের জীবনের সাথে তুলনা করে নিজেকে ছোট মনে করা। ধরেন আপনার কোনো ফ্রেন্ড আইফোন 15 কিনলো আর আপনি এখনো আইফোন 8 প্লাস নিয়েই পড়ে আছেন। আপনার তখন মনে হবে আমার লাইফ এত বাজে কেন? আরে ভাই, আইফোন 15 তার সাফল্যের গল্প না, আইফোন 15 তার ইএমআইয়ের গল্প। আমরা কি করি, অন্যদের বেস্ট মোমেন্টসগুলো দেখি আর নিজের রিয়ালিটি দেখি, তাই মনে হয় সবাই আমার থেকে ভালো করছে। এটাই হলো কম্পারিজন ট্র্যাপ। আমরা কেন এই ট্র্যাপে পড়ি? Simple answer, social media plus সামাজিক চাপ প্লাস আমাদের হিউম্যান নেচার। সোশ্যাল মিডিয়ায় সবাই তাদের লাইফকে বেস্ট দেখানোর ট্রাই করে। কেউ বলে না আজকে আমার চাকরি গেল বা আজকে আমি সারাদিনই বিছানায় অসুস্থ হয়ে পড়েছিলাম। সামাজিক চাপ, 25-এ চাকরি, 30-এ বিয়ে আর 35-এ বাড়ি। এই টাইমলাইন ঠিক রাখতে গিয়ে আমরা নিয়ে ফেলছি আমাদের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত বেশি মানসিক চাপ। তুলনা করা একটি হিউম্যান নেচার। আগে এই স্বভাব সার্ভাইভালের জন্য কাজে আসলেও এখন এটি ধীরে ধীরে মেন্টাল প্রেশারের রূপ নিচ্ছে। ভাই, এই ট্র্যাপ কিন্তু মজা না, সাইলেন্ট কিলার। এক, কনফিডেন্স ধ্বংস। বারবার মনে হবে আমি পারবো না, আমার দ্বারা কিছু সম্ভব না। দুই, ডিপ্রেশন। আপনার মনে হবে আপনি ফেল, আপনি পারবেন না, আপনার দ্বারা কখনোই কিছু সম্ভব না, আপনাকে রেখে সবাই এগিয়ে যাচ্ছে। তিন, লাক অফ মোটিভেশন। তুলনা করতে করতে আপনার কাজ করার এনার্জিটাই চলে যাবে, আর তখন বলবেন আমার দ্বারা কিচ্ছু হবে না।
এই ট্র্যাপ থেকে বাঁচা সম্ভব। Here four simple tips to skip the comparison trap. Social media কমান। প্রতিদিন 30 মিনিটের বেশি সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করবেন না। আনফলো করুন তাদের যারা আপনাকে আননেসেসারি ফিল দেয়। 2, নিজের ভালো দিকগুলো লিখুন। 3টি গুড থিংস লিখুন যেগুলো নিয়ে আপনি খুশি। আজ যদি বড় কিছু না হয় তাও লিখুন। আমি সুস্থ, আমার খাবার আছে, আমার মাথার উপরে ছাদ আছে। অন্যদের সাফল্য উদযাপন করুন। তাদেরকে বলুন, ভাই এই গাড়িটি কিন্তু দারুণ। ঈর্ষার বদলে তাদের সাফল্যকে উদযাপন করতে শিখুন। দেখবেন মন শান্ত থাকবে। ভাই, আপনার লাইফ অন্যের মতো হবে না, আপনার গল্প আলাদা, আপনার গল্প আপনারই। তাই অন্যের সাথে নিজেকে তুলনা করে নিজেকে ছোট করবেন না। নিজের লাইফকে অ্যাকসেপ্ট করুন আর নিজের জার্নি উপভোগ করুন। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের মতন যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।